তুমি যখন ডে ওয়ানে আমাদের যে কোনো একটা কোর্সে ভর্তি হবে, এদিকে আসো, ডে ওয়ানে আমাদের যে কোনো একটা কোর্সে ভর্তি হয়েছে, আমরা তোমাকে অল সাবজেক্ট পড়াবো, মানে একদম বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ, শুধু math, science, physics, chemistry, math, biology, ইসলাম শিক্ষা, আইসিটি, বিজিএস, আর কিছু বাকি আছে? যদি বাকি থাকে ওটাও পড়াবো। ডে ওয়ানে তুমি এনরোল করবা, তুমি সবগুলা ক্লাস পাবা। ইভেন মজার কথা, তোমার বার্ষিক পরীক্ষার আগে আবার ক্লাস দিব, হাফ ইয়ারলির আগে আবার ক্লাস দিব, টেস্ট ক্লাস সলভিং এর ক্লাস দিব। ইভেন এনরোল করার সাথে সাথে আগামী 10 দিনের মধ্যে এরকম একটা বই তোমার ঠিকানায় চলে যাবে এবং একটা টি শার্ট। এবং এই বইগুলা একটা বইয়ের মধ্যে 12টা সাবজেক্ট আছে, তোমাকে একটা সিঙ্গেল গাইড কিনতে হবে না, তোমাকে আমি দাগানো বইও দিয়ে দিব। তোমাদের এখানে সামনে অ্যাড হবে একটা মাস্টার প্ল্যান রুটিন, যে কিভাবে 6 মাসে শেষ করবা। এত কিছুর পরে দাম এত কম, তাহলে মানুষের দাম এত বেশি কেন? তা আমি একটা গেম সেট করে দেই, কালকে একটা গেমস খেলবা বসে বসে আনাস ভাইয়ের সাথে, আনাস ভাইয়ের সাথে পাবজি, ঠিক আছে? That doesn't add any value to your study, বুঝো? বছরের শুরুতে খোপড়ার মধ্যে ঢুকো না, ভালো জায়গায় চুজ করো, ঠিক আছে? ক্লিয়ার? আচ্ছা, এরপরে যদি আমরা আরেকটা কথা আসি, ক্লাস ভার্সেস বিষয়, এগুলো আমার চিন্তার বিষয় না, আমি আগে আরেকটা কথা বলি। ডে ওয়ান থেকে সব সাবজেক্টে ফোকাস করে দাও। দেখো বাবা, তুমি কি বুয়েটে পড়ো? এই এ তো মনে হয় বুয়েটিয়ান ছেলে মনে হয়, বুয়েটিয়ান ছেলে মনে হয়।
আমরা প্রায় প্রত্যেকদিন দেখি।
আর এই বুয়েটের সামনে দেখছো না, আরে এই তো টিএসসি তে দেখছিলেন অন্য বেঁকে, এই ছেলেটা ঢাবি থেকে বের হয় প্রতিদিন, বুঝছো?
বইটা ছিল মনে হয়।
ওই জন্য ও ফিজিক্স আর সায়েন্স ছাড়া পড়েই না। হ্যাঁ, আমার ছেলে মঙ্কে, ও হলো ফিজিক্স আর সায়েন্স ছাড়া পড়েই না।
বাংলাতে রবীন্দ্রনাথ ঠাকুরকে চিনে না। তো
কিন্তু ও যে বাংলা পারে না, ও যে ইংলিশে লিটারালি আইস পর্যন্ত কোনোদিন ক্লাস পায় না স্কুল লাইফের ইতিহাসে, হ্যাঁ, ও কোনোদিন বিজিএস কমপ্লিটই করতে পারে না। ভাই এগুলো তো আসলে, এগুলো তো লাইক কে পড়ে এইসব, like you, so that's not posh man, এগুলো পশ, ঠিক আছে?
এগুলো তো classy.
পরে এসএসসি তে 4টা সাবজেক্ট প্লাস মিস, 4টা হলো বাংলা প্রথম, ইংলিশে প্লাস মিস, বিজিএস ও প্লাস মিস, আইসিটি তো প্লাস মিস। পরে একদল ইংলিশে ফেল করে চলে আসছে।
ফিজিক্সে 79 আর ইংলিশে ফেল।
মনে করো ফিজিক্সে মনে করো 85, ইংলিশে ফেল। সাবাস বাবা, হ্যাটস অফ, হ্যাটস অফ, বুঝো নাই? সো তোমাকে যে মুরগিটা এটা করাচ্ছে, এটার মূল রিজন হলো তাদের যে প্রাইম ফেজ গুলাকে ধরে নিয়ে আসছে, ওই প্রাইম ফেজ গুলো এইটুকু একটা সাবজেক্টই পড়াইতে পারে। এখন একটা সিম্পল হিসাব বুঝো, ফিজিক্সে মার্ক কত? 100। বাংলা দ্বিতীয় পত্র মার্ক কত? 100। বিজিএস এ কত?
100।
আচ্ছা, স্কুলের পজিশন কিভাবে কাউন্ট করা হয়? টপ 10 কিভাবে কাউন্ট করে? কে ফিজিক্সে বেশি পাইছে?
জীবন না।
না, টোটাল মার্কস দেখা হয়। সো তোমার যদি তুমি স্কুলে রোল আগাইতে চাও, এক রোল করতে চাও, 1 থেকে 10 রোল করতে চাও, you should only focus on in one thing, যে আমি সব সাবজেক্ট এক্সপার্ট। হ্যাঁ, আমার কিছু সাবজেক্ট ভালো লাগতেই পারে, হ্যাঁ আমার ফিজিক্স ভালো লাগে, ম্যাথ ভালো লাগে, কেমিস্ট্রি ভালো লাগে, বায়োলজি ভালো লাগে, that's a different story. তুমি একটু বেশি পড়লা ওটা, বাট সারাদিন এইটার উপরেই কেন? The world doesn't revolve around physics math. তোমরা যে ফিজিক্স করো, আমি তোমাকে গুনে গুনে 20টা ম্যাথ করাই দিব। তুমি যদি এসএসসি পার না হয়ে গেছো, তোমার স্কুল পার না হয়ে গেছো, আমার নাম আনাস না, স্যার গুনে গুনে 20টা, মানে তোমার এসএসসি ফিজিক্সটাতে এইচএসসি ফিজিক্সের ফ্লেভার দিতে যায়, যদি দুইটার মধ্যে আসমান জমিন তফাৎ আছে, ঠিক আছে? সো মুদ্রা কথা একটাই, যারা যেখানে থাকো না কেন, তুমি যে ধরনের স্টুডেন্ট হও, ক্লাস 6 থেকে 10 হোক, যেটাই হোক না কেন, তোমরা যার সাথে একটা কোর্স নিয়ে রাখবা।